বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। আর আমরা এইমাত্র দুইটা বড় গরু আমরা আইছে, সারপ্রাইজ। আমরা ঈশ্বরদী অরণখোলা থেকে আইছে দুইটা গরু। আমরা অরণ্য এগ্রো ফার্ম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সকাল এখন বাজে 8টা 42। মাশাআল্লাহ। কালকে সন্ধ্যার সময় রওনা দিছিল, এখন 7টা 42 আইয়া আমরা বাড়িতে আইয়া পৌঁছেছি আইয়া। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। গাড়িটা হরানি ওর যে গরু লামানির লাগিয়া, একটা যে বড় যে গরু আইছে একটা লাগিয়া সবচাইতে বড় গরু, সবচাইতে বড় গরু। মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। আমরা এখন কি লামাইমু আমরা। একটা ছোট, একটা বড়, একটা পাকিস্তানি পাকড়া, একটা ব্রাহ্মা। আমরা বীজর লাগি আমরা আনছি এগুলা, বিশেষ করে আমরা অরণ্য এগ্রো ফার্মর আমরা বীজর লাগি, আমরা এগুলো সেল দেওয়ার লাগি নাই, আমরা বীজর লাগি এগুলো আনছি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, মাশাআল্লাহ। ঈশ্বরদী তাকিয়া কালকে সন্ধ্যার সময় রওনা দিছিল।
Mashallah Mashallah, খুবই সুন্দর লাগছে। অনুবান্ধ অনুবান্ধ, Mashallah Mashallah। একটা পাকিস্তানি পাকড়া, পাকিস্তানি পাকড়া বাচ্চা একটা। এটা আমরা বীজর লাগি আমরা অরণ্য এগ্রো ফার্ম আমরা আনছি। Mashallah Mashallah, অনেক সুন্দর গরু Mashallah। হ্যাঁ, এখন সবচাইতে বড় একটা ব্রাহ্মা। Mashallah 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 Mashallah। আরে অনুবান্ধ নিয়ে না হনো উঠানো নিতে। Mashallah।
গাড়িতে লাগছে মনে কিছু। হ্যাঁ, গাড়িতে লাগছে।
আমরা ব্রাহ্মা আর পাকিস্তানি পাকড়া দুইটা নতুন আমরা বীজের লাগে আমরা অরণ্য এগ্রো ফার্ম আমরা আনছি। Mashallah Mashallah Mashallah
আব্বা কই? আব্বা লিগাই না, ওটা না।
Mashallah। আমরা গাড়ির থেকে লামাইয়া আনলাম। Mashallah। এটা দুই সাইডে একটু ফাঁক করো এটা। Mashallah, অনেক বড় গরু। আমরা ফার্মের সবচাইতে বড় গরু একটা আমরা যেগুলো আনছি আমরা বীজের লাগে আমরা আনছি। Mashallah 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 Mashallah। Black diamond, black diamond পাকড়া। Mashallah, অনেক সুন্দর দুইটা পাকিস্তানি পাকড়া আর ব্রাহ্মা দুইটা। Mashallah, অনেক সুন্দর। আমরা অরণ্য এগ্রো ফার্মের লাগে আমরা বীজের লাগে আমরা যেগুলো আমরা আনছি। Mashallah। আমরা গাড়ির থেকে লামাইয়া আনলাম। Mashallah। এটা দুই সাইডে একটু ফাঁক করো এটা। Mashallah, অনেক বড় গরু। আমরা ফার্মের সবচাইতে বড় গরু একটা আমরা যেগুলো আনছি আমরা বীজের লাগে আমরা আনছি। Mashallah Mashallah
মাথা তো দেখতে মতো বেশ সুন্দর লাগছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পাকড়া, Mashallah অনেক সুন্দর দুইটা পাকিস্তানি পাকড়া আর ব্রাহ্মা দুইটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা অরণ্য এগ্রো ফার্মের লাগে আমরা বীজের লাগে আমরা যেগুলো আমরা আনছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো দাঁতিছে না একটা, মাশাআল্লাহ। আমরা অরণ্য এগ্রো ফার্মের বীজের লাগে আমরা আনছি। পাখিটা ব্রাহ্মা দাঁতিছে না এখনো। 500 আমরা ওজন দিব, আমরা এখন দেখা যাক, আমরা ওজন দিয়া আমরা বুঝতাম পারবো যে ওজন কতখান হয়েছে। মাশাআল্লাহ দুইটা গরু আমরা অরণ্য এগ্রো ফার্মের ফ্লেকভি ফ্লেকভি আমরা একটা বীজের লাগে আমরা আনছিলাম, একটা ব্রাহ্মা, একটা আমরা বীজের লাগে আমরা বাচ্চা সুন্দর বাচ্চা বীজের লাগে আমরা আনছি ব্রাহ্মা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা আমরা ইউটিউব চ্যানেল ফলো করিয়ে রাখবা, ফেসবুক পেজ ফলো করিয়ে রাখবা, আমরা অরণ্য এগ্রো ফার্মের সব কিছু আপনারা ইনশাল্লাহ আপনারা পাইবা। আমরা এখন লাইভ ওয়েট দিব, লাইভ ওয়েট দিয়ে আপনারা কইমু যে এটা ওজন কতক্ষণ। দুইটা আইছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। পাকিস্তানি পাকড়া আমরা ওজন দিয়ে পাকিস্তানি পাকড়ার কতখান হয়েছে ভাই? হ্যাঁ,
232।
232 কেজি, 232 কেজি মাশাআল্লাহ। 232 কেজি একটার ওজন হচ্ছে তার লাইভ ওয়েট। মাশাআল্লাহ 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 অনেক সুন্দর গরু। 232 কেজি ওজন হয়েছে একটা লাইভ ওয়েট।
মাশাআল্লাহ।
এখন তো আমরা ব্ল্যাক ডায়মন্ড আমরা তুলব, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড থেকে কতখান হয় ইনশাআল্লাহ। আমি ফ্রি আর 500 প্লাস হইতো ইনশাআল্লাহ, দেখা যাক ইনশাআল্লাহ। গরুর গাত বেদনা হয়ে গেছে ইনশাআল্লাহ, দেখা যাক। আমরা লাইভ ওয়েট আমরা দেই। দাঁতিচ্ছে না এখনো গরুটা, 435 কেজি হচ্ছে, 500, Mashallah, 435 কেজি ওজন, এখনো দাঁতিছে না। Mashallah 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 Mashallah। Brahma 435 কেজি একটা লাইভ ওয়েট হয়েছে ব্রাহ্মা, যেটা আমরা এখন আমরা আনছি, আমরা অরণ্য এগ্রো ফার্মর লাগিয়া আমরা আনছি। ইয়ে করো, ক্লিন করো। আমরা অরণ্য এগ্রো ফার্মের এগুলা Mashallah, সামনে আমরা কালেকশন আরো আছে, আরো আইব। যেগুলা আমরা বীজর লাগিয়ে আনছি, আমরা অরণ্য এগ্রো ফার্মের লাগি আপনারা সবাই দোয়া করবা ইনশাআল্লাহ। হ্যাঁ, একটা আমরা ফ্লেকভি, একটা অরিজিনাল ফ্লেকভি, একটা আমরা বাচ্চা, একটা আমরা বীজর লাগিয়ে আমরা আনছি, একটা অরিজিনাল ফ্লেকভি, একটা ফ্লেকভি নাইস নাইস একটা গরু, Mashallah Mashallah। আমরা এখন এগুলো আমরা ক্লিন করবো, আমরা পটাশিয়াম দিয়া, পটাশ দিয়ে আমরা জীবাণুমুক্ত করব। আমরা ব্রাহ্মা বাচ্চা আমরা এগুলো ক্লিন করবো দইয়া দুইটা পাকিস্তানি পাকড়া আর ব্রাহ্মা দুইটা আমরা অরণ্য এগ্রো ফার্মর লাগে দুইটা গরু আমরা বীজর লাগে আমরা আনছি। আমরা ব্ল্যাক ডায়মন্ড, Mashallah Mashallah Mashallah। তার লাইভ ওয়েট হচ্ছে 535, সরি 435 কেজি লাইভ ওয়েট হয়েছে। ব্রাহ্মা একটা বড় একটা, আর একটা হচ্ছে 200, আর পাকিস্তানি পাকড়া 235 কেজি ওজন হয়েছে। Mashallah। আমরা এগুলা বীজের লাগে আমরা কালেকশন করছি আমরা, Mashallah। তা আপনারা আমরা অরণ্য এগ্রো ফার্মের লাগে আপনারা দোয়া করবা, আর দেখা হইব অন্য কোনো ভিডিও। ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।